হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের YouTube channel his two four seven এ। তো হলো তো বাংলাদেশে যত লাফালাফি ছিল সেটা বন্ধ হয়ে গেল। কিভাবে বন্ধ হলো? যে বেশ কিছুদিন আগে বাংলাদেশ চিল্লাচ্ছিল, তাদের যে নেতাগণ রয়েছে, নতুন অন্তর্বর্তী সরকার রয়েছে, সেখানে যারা অধ্যক্ষ হয়েছে কিংবা যারা মন্ত্রিত্ব পদ পেয়েছেন, তারা পুরোপুরিভাবে বলছিল কি আমরা ইন্ডিয়াকে এই বি- দিব না, ওই দিব না, ইলিশ দিব না, হিলসা দিব না, এই দিব না, ওই দিব না, এসব চলছিল। দেখুন কি অবস্থা হয়ে গিয়েছে। অবশেষে শেষ পর্যন্ত বাংলাদেশ বাধ্য হলো তিন হাজার টন হিলসা মাছ পাঠাতে। এবার হিলসা মাছ কি জিনিস, যারা কলকাতার সাইডে থাকেন তারা বেসিক্যালি হিলসা মাছ জেনে থাকবেন কিংবা খেয়ে থাকবেন। ওকে, অনেক দামি মাছ হয় সাধারণ মাছের তুলনায়। ওকে, সাধারণ লোক যে মাছ খেয়ে থাকে তার তুলনায় হিলসা মাছের দাম বেশি হয়, কারণ এটা এক্সপোর্ট হয়ে থাকে। ওকে, বেসিক্যালি বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয়, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে থাকে, সেজন্য এই জিনিসটা কিন্তু দাম প্রচুর বৃদ্ধি পায়। তো যে জিনিসটা আমরা যে জিনিসটা আমরা লক্ষ্য করছিলাম সেই জিনিসটা আমাদের দিকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে তিন হাজার টন যে হিলসা ফিশ রয়েছে সেটা দুর্গাপূজার আগে আগে কি করবে, বাংলাদেশ ইন্ডিয়াতে সাপ্লাই দেবে। কারণ বাংলাদেশ আগে থেকে বলছিল যে বেশ কিছুদিন ধরে, প্রায় এক দুই সপ্তাহ ধরে বলছিল যে ইলিশ মাছ এবার আসবে না, পদ্মার ইলিশ আসবে না। সাথে যে জিনিসটা আসবে না সেটা হচ্ছে বেসিক্যালি হিলসা মাছ, কারণ এই দুইটা জিনিসই কিন্তু আমাদের দুর্গাপুজোর এখানকার যে লোক রয়েছে, বেসিক্যালি নর্থ সাইডটা রয়েছে, নর্থ সাইড কিংবা সাউথ সাইডটা, সাউথ কলকাতার সাইডটা যে রয়েছে, কিংবা পশ্চিমবঙ্গের যে সাউথ পার্টটা রয়েছে, দক্ষিণ ভাগটা রয়েছে, সেই অঞ্চলগুলোতে কিন্তু এইসব খেয়ে থাকে। উত্তরবঙ্গের মানুষ কম খায়, উত্তরবঙ্গের নদী নালা বেশি তো সেখানে লোক একটু কম খায়, কিন্তু দক্ষিণবঙ্গের মানুষ এটা জিনিসটাকে বেশি খেয়ে থাকে। হিলসা মাছ এমনকি আমরা অনেকজন খাইও নি, আমরা নামও শুনিনি। ওকে, দেখুন যে জিনিসটা আমাদের জানার কথা ছিল সেটা হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট রাজি হয়ে গিয়েছে এক্সপোর্ট করতে তিন হাজার টন হিলসা মাছ, যেটা আগে তারা এক সপ্তাহ আগে তারা চেঁচামেচি করছিল যে সেটা পাঠাবে না। ওকে, মাত্র এক সপ্তাহ আগে তারা হচ্ছে একটা জিনিস বলছিল যে এবার আমরা দুর্গাপুজোতে বাংলা ভারতে কি পাঠাবো না, হিলসা মাছ পাঠাবো না। ওকে, মাছ প্রেমীরা বুঝুক, আমরা একটু চাপে রাখার চেষ্টা করবো। এবার কেন বাংলাদেশ এটা পাঠাতে রা- রাজি হলো, বাংলাদেশে এমন কোন সমস্যা সৃষ্টি হয়েছিল যে বাংলাদেশ এটা পাঠাতে, ইন্ডিয়াতে পাঠাতে বাধ্য হলো, এবং ইন্ডিয়ার কোন কূটনীতিক চালের জন্য এটা বাধ্য হচ্ছে, সেই জিনিসটা জানা দরকার আছে, সেটা লাস্টে জানবো। দেখতে পারবেন যে আমাদের বেসিক্যালি হচ্ছে মিনিস্ট্রি অফ ফিশারিজ যে রয়েছে, মৎস্য বিভাগ যেটা রয়েছে, তার যে মিনিস্ট্রি রয়েছে, তার সেটা ছিল বেসিক্যালি ফারিদা আক্তারের কাছে। ফারিদা আক্তার বলেছিল যে আমরা কোনোভাবে কি করব না, ইন্ডিয়া থেকে কিন্তু বেসিক্যালি ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে কোনো পরিমাণ হিলসা মাছ পাঠাবো না। আর কেউ যদি এটা স্মাগলিং করার চেষ্টা করে সেক্ষেত্রে কিন্তু আমরা কি করব, তার উপর কঠোর পদক্ষেপ নেবো। মানে পাঠাবো না আমরা, কিন্তু স্মাগলিং করার চেষ্টা করলে কিন্তু ক- কঠোর পদক্ষেপ হবে। তো ঠিক আছে, সবকিছু ঠিক ছিল, কিন্তু কি করা যাবে, মানুষ তো মানুষের মন, মানুষকে ব্যবসা কিনা করতে হবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে জিনিসটা হচ্ছে হিলসা মাছ যেটা রয়েছে সেটা বেসিক্যালি পদ্মা নদীতে পাওয়া যায়। পদ্মা এবার কোন নদীটা বেসিক্যালি আপনারা সকলেই জানেন যে পদ্মা হচ্ছে ভারতে যে নদীটার নাম গঙ্গা সেটাই হচ্ছে বাংলাদেশে পদ্মা নামে পরিচিত। আর যে হিলসা মাছ রয়েছে সেটা হচ্ছে বে অফ বেঙ্গলে থাকে। এবার বে অফ বেঙ্গলে যখন থাকে এ- কি হয়, মরশুমে মরশুমে সিজনে সিজনে কি হয়, বে অফ বেঙ্গল থেকে কি করে এখান থেকে সরে এসে কোথায় ঢুকে পড়ে, সেটা পদ্মা, বাংলাদেশের যে উপকূল অঞ্চলটা রয়েছে বেসিক্যালি সুন্দরবন সাইড অঞ্চলে, সেই অঞ্চল দিয়ে ঢুকে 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 কি করে পদ্মা নদীতে ঢুকে পড়ে। ওকে, সেখান থেকে যারা মৎস্য চাষিরা, বেসিক্যালি চাষি বলবো না, ম- জেলে রয়েছে, তারা সেখান থেকে ধরে এবং মার্কেটে বিক্রি করে। এটা ইন্ডিয়াতে কেন আসতে পারে না? একসময় মনে ক- মনে করা হতো কিংবা একসময় রেকর্ডও রয়েছে যে এই হিলসা মাছ কি হতো, বে অফ বেঙ্গল দিয়ে ঢুকতে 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 উত্তরপ্রদেশ পর্যন্ত পাওয়া যেত, এখন পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যায় না? কারণ হচ্ছে এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ফারাক্কা বাঁধ। যবে থেকে ফারাক্কা বাঁধ দেওয়া হয়েছে সে থেকে কি হচ্ছে, বে অফ বেঙ্গল থেকে যখন মাছটা ঢোকার চেষ্টা করছে, ঢুকতে ঢুকতে পদ্মা পর্যন্ত এগোতে পারে। বে অফ বেঙ্গলে যে ফারাক্কা বাঁধ রয়েছে সেজন্য কি করতে পারে, সেটা ভারতবর্ষের যে গঙ্গা নদী আছে কিংবা উত্তরপ্রদেশের গঙ্গা নদী পর্যন্ত এগোতে পারে না। এই জন্য এটা ভারতের মধ্যে এই মাছটা পাওয়া যায় না, এটা বাংলাদেশেই পাওয়া যায় এবং বাংলাদেশ থেকে সেটা বেসিক্যালি এক্সপোর্ট হয়ে থাকে। ওকে, এবং আমরা ইন্ডিয়ারা তাই সেটাকে ইম্পোর্ট করে থাকি, আমদানি করে থাকি। ওকে, তো এবার যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে, গঙ্গা রিভার এটা সবচেয়ে বেশি পাওয়া যায়, পদ্মা হিলসা ফিশ যেটাকে বলা হয়। আমাদের বাংলা বাংলার মধ্যে এটা প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। বেসিক্যালি দুর্গাপুজোর আশেপাশে সময় কি করা হয়, সেটাকে বেসিক্যালি বাংলাদেশ থেকে আনা হয় এবং ভারতে এটার মার্কেট রয়েছে। কেন মার্কেট রয়েছে, যে জিনিসটা আপনারা লক্ষ্য করবেন সেটা হচ্ছে বেসিক্যালি শেখ হাসিনার সময় শেখ হাসিনার সময় আমরা দেখা গিয়েছিল যে ভারতে প্রচুর পরিমাণে কি আসতো, হিলসা ফিশ আসতো। বেসিক্যালি লাস্ট ইয়ার যেটা বলা হয়, লাস্ট ইয়ার মনে করা হচ্ছে চার হাজার টনের কাছাকাছি, তিন হাজার নয়শো পঞ্চাশ টনের কাছাকাছি কিন্তু বেসিক্যালি ভারতে এসেছিল। এই বছর তারা এটা বন্ধ করার চেষ্টা করছিল, কারণ আমরা জানি বেশ কিছুদিন আগে, দু তিন মাস আগে কি হয়েছিল, বেসিক্যালি যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছিল দু মাস আগে, সেটা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ এবং তার সাথে সাথে যে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, তার সাথে ভারতের একটু খাটমাট চলছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তারা বলেছিল যে আমরা এই পদ্মার ইলিশ থেকে শুরু করে হিলসা ফিশ পাঠাবো না। হিলসা ফিশ তো চলে এসেছে, এবার পদ্মার যে যে ইলিশটা রয়েছে সেটা নিয়ে কি হবে কি না হবে সেটাও কিন্তু আমাদের লক্ষ্য করার বিষয় রয়েছে। ওকে, এবার যে জিনিসটা বলা হচ্ছে সেটা হচ্ছে বেসিক্যালি দুর্গাপুজো এই জিনিসটা খাওয়া হয়। ফারিদা আক্তার সেটা বারবার বলেছিল যে ইললিগাল ভাবে যাতে কেউ এটাকে পাচার না করে, কিন্তু কি করা যাবে, মানুষের মন তো, মানুষ তো শয়তান হবে। দেখুন এই যে বেসিক্যালি বাংলাদেশ বর্ডারের মধ্যে নয়শো কেজি হিলসা মাছ ধরা পড়েছে, সেটা ইললিগাল স্মাগলিং করার সময়। বেসিক্যালি সেখানকার যে বেসিক্যালি জেলেরা রয়েছে কিংবা ব্যবসায়ীরা রয়েছে বাংলাদেশে, তারা বছরের একটা নির্দিষ্ট সময় ভারতের মধ্যে মাছ রপ্তানি করে কিন্তু বেসিক্যালি অনেক পয়সা কামাই করে থাকে, কারণ সেই মাছটার যে দাম রয়েছে সেটা ইন্ডিয়ান মার্কেটে অনেক বেশি, বাংলাদেশের মার্কেটে অনেক কম। এই জন্য তারা কি করছে, বাংলাদেশ সরকার যেহেতু এটা বন্ধ করার চেষ্টা করছে, সেক্ষেত্রে এটা ইললিগাল ভাবে পাচার করছিল। এবার ইললিগাল ভাবে পাচার করলে তো সরকারের মানে খারাপ বিষয় না, ইললিগাল ভাবে পাচার করলে তার উপর এক্সপোর্ট ট্যাক্স ট্যাক্স বসাতে পারবে না, সেখান থেকে কোনো ট্যাক্স কালেক্ট হবে না বাংলাদেশ সরকারের, কারণ সেটা ইললিগাল ভাবে পাচার হচ্ছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু যে জিনিসটা দেখা যায় যে পুরো মানে সমস্যা সৃষ্টি হচ্ছিল। এরপরে বাংলাদেশের লোক যে সরকার রয়েছে তারা বলে দিচ্ছে ঠিক আছে আমরা তিন হাজার টন পাঠাবো। এছাড়া সবচেয়ে বড় সমস্যা যেটা রয়েছে, সবচেয়ে বড় সমস্যার মধ্যে একটা হচ্ছে যে ইললিগাল স্মাগলিং হবে, যে কারণে মানে এরা খুলেছে তিন হাজার টন পাঠাতে বাধ্য হয়েছে। এই বাধ্য হয়েছে এই কারণে, প্রথমত সেখানে যদি তারা না পাঠাতো সেক্ষেত্রে বাংলাদেশের যে লোকজন হচ্ছে তারা ইললিগাল ভাবে ইন্ডিয়াতে পাঠানোর চেষ্টা করতো। দ্বিতীয় যেটা কারণ রয়েছে, বাংলাদেশের মধ্যে মার্কেট নেই, হিলসা মাছের মার্কেট নেই, মার্কেট রয়েছে ইন্ডিয়ার মধ্যে। এবার তিন হাজার টন যদি না পাঠায় সেটা মার্কেটে বিক্রি করতে হবে। কোনো একটা দেশের মধ্যে কোনো একটা জিনিসের পরিমাণ বৃদ্ধি পেয়ে গেলে সেটার মধ্যে মানে বেসিক্যালি কোয়ান্টিটি বৃদ্ধি পেয়ে গেলে তার কিন্তু ডিমান্ড কমে যাবে। যেই হিলসা মাছ আঠারোশো থেকে উনিশশো টাকা কেজিতে বিক্রি করা হয়, সেই হিলসা মাছ কত পাঁচশো ছয়শো টাকা কেজিতে বিক্রি হবে বাংলাদেশে। তো সুতরাং সেটাকে এক্সপোর্ট করতে হবে, যে জিনিসটা বেশি পরিমাণ হয়ে গেছে সেটা কিন্তু এক্সপোর্ট করতে হবে। তো এক্সপোর্ট যেহেতু করতে পারছিল না, সেক্ষেত্রে কিন্তু ইলিগাল স্মাগলিং হচ্ছিল। এক কেজি ইলিশ মাছের দাম কত? এক কেজি ইলিশ মাছের দাম বেসিক্যালি আঠারোশো থেকে উনিশশো বাংলাদেশি টাকা, ওকে, ইন্ডিয়ান রুপিস না, বাংলাদেশি টাকা। ইন্ডিয়াতে তার দাম হয়তো একটু কম হবে, পনেরোশো ষোলোশো টাকা হয়ে থাকবে। ওকে, এবার সবচেয়ে বড় যেই কারণটা রয়েছে বাংলাদেশ কেন চাপে পড়েছে, ইন্ডিয়ার চাপে কেন বাংলাদেশ এসে গেছে, তার সবচেয়ে বড় কারণ হচ্ছে বাংলাদেশের প্রায় দশ হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট কিন্তু ভারতে চলে এসেছে। ওকে, বাংলাদেশের যেসব কোম্পানিগুলো ইনভেস্টমেন্ট করতো তারা পুরোপুরিভাবে এখন ইন্ডিয়া ইনভেস্টমেন্ট করছে, সেটা ইউপিতে ইনভেস্টমেন্ট করছে, দশ হাজার কোটি টাকার কিন্তু ইনভেস্টমেন্ট হচ্ছে। ওকে, তো বাংলাদেশের যে টেক্সটাইল ইন্ডাস্ট্রি ছিল, বাংলাদেশের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি কিংবা একমাত্র বড় ইন্ডাস্ট্রি যেটাকে বলা হয় সেটা হচ্ছে টেক্সটাইল ইন্ডাস্ট্রি, যেটা কাপড় কাপড় উদ্যোগ যেটা বলা হয়, সেটা বেসিক্যালি কিন্তু ভারতে শিফট হচ্ছে ধীরে ধীরে, কারণ বাংলাদেশের মধ্যে রাজনৈতিক অস্থিরতা রয়েছে। সেই অস্থিরতার কারণে কিন্তু সেখানকার যে সরকার রয়েছে সেখানকার যে সরকার পুরোপুরিভাবে সেফটি দিতে পারছে না কোম্পানিগুলোকে, অনেক ইউনিট বন্ধ হয়ে গেছে। আরেকটা দ্বিতীয় বড় কারণ হচ্ছে, দ্বিতীয় বড় কারণ এই যে আপনারা সাইডে দেখতে পারবেন, সেখানে দেখা যাবে যে যে ভারতের সাথে যে একটা তেল চুক্তি ছিল, কারণ বিদ্যুৎ নিয়ে একটা সমস্যা রয়েছে, বড় বড় কারখানাগুলো চলতে পারছে না এই কারণে যে সেখানে বিদ্যুৎ নেই। আর বাংলাদেশ বিদ্যুৎ সবচেয়ে বেশি উৎপাদন করে বেসিক্যালি তেল দিয়ে, পেট্রোল কিংবা ডিজেল দিয়ে যে রয়েছে, ডিজেল এবং গ্যাস দিয়ে যে মানে বিদ্যুৎটা উৎপাদন হয় সেটা সবচেয়ে বেশি করে থাকে। এবার ভারতের সাথে যে একটা পাইপলাইন ছিল সেটা হচ্ছে বেসিক্যালি নীলফামা নোয়ামা নুমালীগড় থেকে, আসামের নুমালীগড় থেকে শিলিগুড়ি পর্যন্ত একটা পাইপলাইন ছিল, এবং শিলিগুড়ি থেকে সেটা বাংলাদেশের উপর, শিলিগুড়ি থেকে পঞ্চগড়, পঞ্চগড় থেকে নীলফামারী, নীলফামারী থেকে দিনাজপুর। ওকে, এই কথাটা হয়েছিল যে বাংলাদেশের সাথে শেখ হাসিনার একটা ডিল হয়েছিল, বলা হচ্ছিল যে দিনাজপুরে যে পার্বতীপুর রয়েছে সেই পার্বতীপুর থেকে সেই পাইপলাইন এক্সটেন্ড করে কত দূর নিয়ে যাবে, রংপুর পর্যন্ত নিয়ে যাওয়া হবে। কিন্তু সেটা কিন্তু বর্তমানে সরকার, ভারত সরকার যে রয়েছে সে বলেছে সেটা এখন তারা করবে না, কারণ বাংলাদেশে একটা মানে সুস্থ সবল সরকার নেই, তাই আমরা কি করবো না, এই যে পাইপলাইনটা রয়েছে সেটা কিন্তু এক্সপেন্ড করবো না। ওকে, এছাড়া সবচেয়ে বড় কারণ আরেকটা যেটা কারণ রয়েছে সেটা হচ্ছে বেসিক্যালি বাংলাদেশের বড় বড় কোম্পানিগুলো ইন্ডিয়াতে ইনভেস্ট করছে। ভারতের সবচেয়ে বড় কোম্পানি যেটা রয়েছে রেমন্ডস, যে বেসিক্যালি বড় বড় মানে দামি দামি কাপড় তৈরি করে, বেসিক্যালি শার্ট শার্ট বলবো না যে লেহেঙ্গা টেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু বড় বড় দামি দামি জিনিস, মানে এক্সপেন্সিভ জিনিসগুলো তৈরি করে রেমন্ড। ওকে, এদের বেসিক্যালি ফ্যাক্টরি ছিল বাংলাদেশে, ইন্ডিয়ান কোম্পানি বাংলাদেশে ফ্যাক্টরি ছিল। এখন তারা বলছে যে বাংলাদেশ থেকে ফ্যাক্টরি উঠে কোথায় নিয়ে আসবে, ভারতে নিয়ে আসবে। কেন ভারতে নিয়ে আসবে? বলছে যে বাংলাদেশে হতে পারে চিপ লেবার, মানে লেবার কস্ট কম রয়েছে, ইন্ডিয়াতে লেবার কস্ট একটু বেশি রয়েছে, তার সত্ত্বেও কিন্তু আমাদের ইন্ডিয়াতে বিজনেস করার ফেসিলিটি বেশি। ওকে, এর কারণ হচ্ছে ইন্ডিয়াতে যে গভর্নমেন্টই আসুক না কেন একটা স্টেবল পজিশন থাকে, অর্থনীতিতে তার কোনো চাপ পড়ে না। দ্বিতীয় কারণ হচ্ছে ভারতের মধ্যে ইলেকট্রিসিটির মানে অফুরন্ত রয়েছে, ইলেকট্রিসিটির তাপবিদ্যুৎ হোক, জলবিদ্যুৎ হোক, সৌরশক্তি, সবকিছু থেকে কিন্তু ইলেকট্রিসিটি কোনো পরিমাণ পরিবর্তন হবে না। এছাড়া বিজনেস করার সুবিধা কেন, যে বাংলাদেশে বর্তমানে কাট্টারবাদী সরকার চলে এসেছে। ওকে, সেখানকার যে জনগণ রয়েছে সেখানে কাট্টার হয়ে যাচ্ছে, যে কোনো জায়গায় যে কোনো জায়গায় কিন্তু যাকে তাকে মেরে ফেলছে। এছাড়াও তাদের মধ্যে একটা মানে ভাবধারা জড়িয়েছে, সেটা হচ্ছে অ্যান্টি ইন্ডিয়া ভাবধারণা। সেক্ষেত্রে ইন্ডিয়ান কোনো কোম্পানি যদি বাংলাদেশের মধ্যে সেট আপ করে সেক্ষেত্রে কিন্তু সেই সব কোম্পানিগুলোকে কিন্তু যে কোনো সময় সেই কোম্পানির উপর হামলা হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। সেক্ষেত্রে সেক্ষেত্রেই তারা কিন্তু বেসিক্যালি বাংলাদেশ থেকে বেরিয়ে ইন্ডিয়াতে আসার চেষ্টা করছে। কি ঘটে না ঘটে সেটা আমাদের দেখার বিষয় রয়েছে। ওকে, এছাড়া যেটা রয়েছে সবচেয়ে বড় কারণ সেটা হচ্ছে নরেন্দ্র মোদী কিন্তু ইউএন যে জেনারেল অ্যাসেম্বলির যে মিটিং যে ছিল, ওকে, সেই মিটিং এর মধ্যে বেসিক্যালি জয়শঙ্কর যে এস জয়শঙ্কর রয়েছে সে বেসিক্যালি বলে দিয়েছে যে নরেন্দ্র মোদী কিন্তু পুরোপুরিভাবে মিট দেখাশোনা করবে না। কার সাথে দেখা করবে না? বেসিক্যালি মোহাম্মদ ইউনূসের সাথে। কারণ মোহাম্মদ ইউনূস বারবার বলছিল যে আমি নরেন্দ্র মোদীর সাথে দেখা করতে চাই, বৈঠক করতে চাই, কিন্তু নরেন্দ্র মোদী বলে দিয়েছে যে আমি এখন বৈঠক করতে পারবো না, আমি দেখা করবো না, কারণ বাংলাদেশের মনোভাব খুব একটা ভালো মনে হচ্ছে না। তাদের তাদের মানে ইন্টেনশন কি রয়েছে, তারা কিভাবে ভারতকে দেখে রাখছে, কারণ তাদের যে এক একটা বয়ানবাজি রয়েছে সে সেভেন সিস্টারকে নিয়ে, সেটা হচ্ছে নাগপুর, নাগাল্যান্ড হোক, মণিপুর হোক, অরুণাচল প্রদেশ হোক, মিজোরাম হোক, ত্রিপুরা হোক, মেঘালয় হোক, আসাম হোক, সিকিম হোক, এসব অঞ্চল নিয়ে তাদের মনোভাব কি রয়েছে, তারা কিভাবে কাজ করছে কিংবা তারা দেশের মধ্যে কিভাবে সরকার চালাচ্ছে সেটার বিষয়ে একটা লক্ষ্য রাখা উচিত। এই কারণে নরেন্দ্র মোদী বলেছে যে আমি এখনো পর্যন্ত মিটিং করবো না। হয়তো সেই কারণে হয়তো চাপে পড়ে গিয়েছে, কারণ বাংলাদেশ ভেবেছে যে আমাদের অর্থনীতি বাঁচাতে হলে ভারতকে সাথে রাখতে হবে, ভারতকে যদি সাথে না রাখা যায় সেক্ষেত্রে কিন্তু আমাদেরই নিজের সমস্যা হবে। কারণ এখন প্রথম প্রথম ইউনূস সরকার ভেবেছিল যে ভারতকে চাপে রাখবে, কিন্তু ভারত যেভাবে কিন্তু গেম খেলেছে, বাংলাদেশ ভেবেছিল চায়নার সাথে বন্ধুত্ব করবে, কিন্তু এখন দেখা যাচ্ছে রাশিয়া, চায়না এবং ভারত কিন্তু বন্ধু হয়ে গেছে। এখন আমেরিকার সাথে যে বাংলাদেশের যে একটা মিত্র ছিল, যে ডক্টর মোহাম্মদ ইউনূস পুরোপুরিভাবে আমেরিকার মানে কাঠপুতলি হিসেবে যে এসেছিল, সে কিন্তু বারবার বাংলা বেসিক্যালি আমেরিকাকে ফেভার করছিল। এবার আমেরিকা দেখছে যে ইন্ডিয়াকে ছাড়া চলবে না, বাংলাদেশকে নিয়ে তার কোনো কারণ নেই, কাজ নেই। আমরা দেখছি যে নরেন্দ্র মোদী একুশ, বাইশ, তেইশ তারিখের যে তিন দিনের কিন্তু সফরে আমেরিকা গিয়েছে, সেখানে কোয়াডের সম্মেলন হবে, কোয়াডের মিটিং হবে। কোয়াড বলতে আপনার মনে আছে তো কোন কোয়াডকে বলছি আমি? বেসিক্যালি ইউএসএ, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং জাপান, চারটা দেশ মিলে একটা কোয়াড মানে সৈন্য সমঝোতা তৈরি করেছে, সেই কোয়াডের মিটিং এ যাচ্ছে। তো ভবিষ্যতে কি হয় সেটা দেখার বিষয় রয়েছে, আমরা দেখবো, আপনারাও দেখবেন। আপনাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, না পছন্দ হলে গালাগালিও দিতে পারেন। চল দেখা হবে অন্য একটা ভিডিওতে। Have a good day, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।